নীলষষ্ঠী পুজো কিন্তু হঠাৎ করেই শুরু হয়নি। এর নেপথ্যে রয়েছে এক অসাধারণ গল্প। এক ব্রাহ্মণ আর এক ব্রাহ্মণী ভক্তিভরে পুজো ও ব্রত পালন করার পরও তাঁদের সন্তান বেশিদিন বাঁচত না। একদিন তারা কাশীতে গিয়ে গঙ্গা স্নান করার পর মনের দুঃখে কাঁদছিলেন। তাদের কান্না দেখে মা ষষ্ঠীবুড়ি ব্রাহ্মণীর বেশ ধরে তাদের কাছে এসে জিজ্ঞাসা করেন, তোরা কাঁদছিস কেন? তখন দম্পতি তাদের দুঃখের কথা বর্ণনা করেন। তখন ষষ্ঠী বলেন, তোরা নীলষষ্ঠীর ব্রত পালন করেছিলিস। তখন তারা বলেন, মা, আমরা এই ব্রতের কথা জানি না। তখন মা ষষ্ঠী বলেন, চৈত্র মাসভর সন্ন্যাস করার পর সংক্রান্তিতে সারাদিন উপোস থেকে shiv pujo করতে হবে। তারপর সন্ধ্যা নাগাদ নীলকণ্ঠ আর নীলাবতীর পুজো করে শিবের ঘরে বাতি জেলে মা ষষ্ঠী পুজো করার পর প্রণাম করে তবেই ব্রত ভাঙতে হবে। যারা এই নীলষষ্ঠী করবে তাদের ছেলে মেয়ে কখনো অল্প বয়সে মারা যাবে না। এই কথা বলার পর মা ষষ্ঠী অদৃশ্য হয়ে যান। তারপর তারা ঘরে ফিরে গিয়ে ভালো করে নীলষষ্ঠীর ব্রত শুরু করেন। এরপর তাদের ছেলে মেয়ে হলে তারা সবাই দীর্ঘায়ু লাভ করেন। সেই থেকেই এই দিনটিতে সন্তানদের মঙ্গল কামনায় নীলষষ্ঠী ব্রত করে আসছেন মায়েরা। চৈত্র মাসের সংক্রান্তিতে বাংলার হিন্দু সমাজের লৌকিক উৎসব হল নীল পুজো। এই নীল পুজোকে অনেকেই নীলষষ্ঠী বলে। শিবের নীলের সঙ্গে কি সম্পর্ক ষষ্ঠীর? নীলের দিন কেন ষষ্ঠী পুজো হয়? গ্রাম বাংলায় মায়েরা তাদের সন্তানদের আয়ুষ কামনায় ষষ্ঠীর ব্রত করেন। এর নেপথ্যে রয়েছে এক কাহিনী। চৈত্র সংক্রান্তিতে অর্থাৎ নববর্ষের পয়লা বৈশাখের ঠিক আগের দিন পালন করা হয় ষষ্ঠীর ব্রত। এই দিনেই অনুষ্ঠিত হয় গাজন। এই নীল ও গাজনকে কেন্দ্র করে উৎসবের চেহারা নেয় গ্রাম বাংলা। এদিনই আবার মায়েরা সন্তানের মঙ্গল কামনায় নীলের উপোস করেন। এই নীল পুজোকে কেন্দ্র করে যেমন শিবদুর্গার বিবাহের এক কাহিনী রয়েছে, তেমনি এই দিনে নীলষষ্ঠী ব্রতেরও মাহাত্ম্য রয়েছে। এই দিনে ষষ্ঠী পুজো করলে সন্তানের দীর্ঘায়ু লাভ হয়। এর পিছনেও রয়েছে এক কাহিনী। এই প্রতিবেদনের সংক্ষেপে এই দুই কাহিনী তুলে ধরব। নীল অর্থাৎ নীলকণ্ঠ। নীলকণ্ঠ হল মহাদেব শিবের অপর এক নাম। এই নীল বা নীলকণ্ঠের সঙ্গে নীল চণ্ডিকা বা নীলাবতী পরমেশ্বরীর বিয়ে উপলক্ষে লৌকিক আচার অনুষ্ঠান হয়েছিল। কাহিনী অনুসারে দক্ষ যজ্ঞের আসরে দেহত্যাগের পর পুনরায় শিবজা সতী আবির্ভূতা হয়েছিলেন। শিবের সতী পরমা সুন্দরী কন্যারূপে নীলধ্বজ রাজার বিল্ববনে আবির্ভূতা হন। রাজা তাকে নিজের কন্যারূপে লালন পালন করেন। তারপর তিনি শিবের সঙ্গে বিয়ে দেন নিজের কন্যার। বাসর ঘরে নীলাবতী শিবকে মোহিত করেন।
তারপর মক্ষিপা রূপ ধরে ফুলের সঙ্গে জলে নিক্ষিপ্ত হয়ে মৃত্যুবরণ করেন। এরপর রাজা ও রানী কন্যার শোকে প্রাণ বিসর্জন দেন। এই নীল পুজো হল নীলকণ্ঠ ও নীলাবতীর বিবাহ অনুষ্ঠানের স্মারক। চৈত্র মাসের সংক্রান্তির দিন সারা দিন উপোস করার পর শিবের মাথায় জল ঢেলে শিবকে প্রণাম করেন মহিলারা। সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে শিবের মাথায় জল ঢালার পর ব্রতভঙ্গ হয়। এই নীলের ব্রত হয় সন্তানের মঙ্গল কামনায়। এই ব্রত করলে কোনোদিন সন্তানের অমঙ্গল হয় না, সন্তান দীর্ঘজীবন লাভ করে। শিবের পাশাপাশি পুজো হয় ষষ্ঠীরও। যেহেতু সন্তানের মঙ্গল কামনায় উদ্দেশ্য ষষ্ঠীদেবীও পুজো পান এদিন, তাই অনেকে নীলষষ্ঠীর ব্রত বলেন। নীল মানে নীলকণ্ঠ আর ষষ্ঠী উভয়ের পুজোই হয় এদিন।